এতদিন সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা পেতে বড় ধরনের বিনিয়োগের প্রয়োজন হতো। তবে এখন ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য চালু হয়েছে একটি নতুন ধরনের গোল্ডেন ভিসা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুবাইয়ে আপনার কাজের স্বপ্ন কি সত্যি হবে? অনেকেই জানতে চাইছেন দুবাইয়ের ভিসা কি এখন খোলা আছে, ভিসা ট্রান্সফার সম্ভব কিনা এবং কোন ধরনের কাজের সুযোগ এখন সবচেয়ে বেশি। আজ আমরা দুবাই ভিসা এবং আর্থিক সুযোগ বা ফাইন্যান্সিয়াল অপরচুনিটিজ নিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। একই সাথে থাকছে দুবাইয়ের গোল্ডেন ভিসা এর সর্বশেষ আপডেট এবং এর পেছনের আসল চিত্র। ইউরোপের কিছু দেশে স্বল্প খরচে এবং দ্রুত মাইগ্রেশনের সুযোগও থাকছে আজকের ভিডিওতে। আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্ট এবং উচ্চ স্যালারির পথ উন্মুক্ত করতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। মাত্র বারো পার্সেন্ট লোকই সাবস্ক্রাইব করছেন ভিডিও দেখে। দুবাই ভিসার বর্তমান অবস্থা ও কাজের সুযোগ, সীমিত পরিসরে যাত্রা। প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন দুবাইয়ের ভিসা কি এখন খোলা আছে, আমি কি দুবাইতে যেতে পারবো, দুবাই ভিসা হবে কিনা, দুবাই ট্রান্সফার খোলা কিনা, কোনো কোম্পানিতে যেতে পারবো, কত টাকা স্যালারি হবে। এই সকল প্রশ্নের উত্তরে বলে নিচ্ছি, বর্তমানে দুবাই ভিসা সীমিত পরিসরে খোলা আছে। বিশেষ করে ট্রান্সগার্ড কোম্পানির কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ভিসা ইস্যু হচ্ছে। এই কাজের মধ্যে রয়েছে mason, plumber, steel fixer, electrician, cleaner. Transguard company ছাড়া অন্য কোনো কোম্পানির ভিসা বর্তমানে ইস্যু হচ্ছে না। তাই যারা এই মুহূর্তে দুবাইতে যেতে চান তাদের জন্য ট্রান্সগার্ড কোম্পানি একমাত্র সুযোগ। ইন্টারভিউ প্রক্রিয়া। আপনি যদি ট্রান্সগার্ড কোম্পানিতে ইন্টারভিউ দিতে চান তাহলে প্রতি বৃহস্পতিবার ইন্টারভিউ চলছে। দুবাই ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে আপনি এই কাজগুলোতে যেতে পারবেন। ফাইল জমা দেওয়ার আগে আপনাকে মেডিকেল সম্পন্ন করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ভিসা পাওয়ার আগে আমাদের মাধ্যমে কোনো পেমেন্ট দিতে হবে না। সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরেই প্রযোজ্য। এটি আপনার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। গোল্ডেন ভিসা উন্নত জীবনযাপন এবং পরিবারের জন্য সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে অনেকেই মধ্যপ্রাচ্যের সম্পদশালী ও নিরাপদ দেশ সংযুক্ত আরব আমিরাতকে বেছে নিয়েছেন। এবার বাংলাদেশিদের জন্য দুবাই তথা সংযুক্ত আরব আমিরাত গোল্ডেন ভিসা চালু করতে যাচ্ছে, যা উচ্চ বিনিয়োগকারীদের জন্য বিশেষ সুবিধা নিয়ে এসেছে। নতুন গোল্ডেন ভিসার বিশেষত্ব। আগে দুবাই গোল্ডেন ভিসা পেতে হলে অন্তত দুই মিলিয়ন দিরহাম, প্রায় ছয় কোটি আটষট্টি লাখ টাকার বেশি মূল্যে সম্পত্তি কেনা বাধ্যতামূলক ছিল। কিন্তু নতুন নিয়মে মনোনীত ব্যক্তি মাত্র এক লাখ দিরহাম ফি প্রদান করে গোল্ডেন ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই ভিসা আর সম্পত্তি নির্ভর নয়, একবার পেলে এটি স্থায়ী থাকবে। আগের নিয়মে সম্পত্তি বিক্রি হয়ে গেলে ভিসা বাতিল হয়ে যেত, কিন্তু নতুন ব্যবস্থায় এই ঝুঁকি নেই। গোল্ডেন ভিসার সুবিধা। ভিসা প্রাপ্তরা তাদের পরিবারকে দুবাইতে নিয়ে যেতে পারবেন, গৃহকর্মী বা গাড়ি চালক রাখতে পারবেন, ব্যবসা বা পেশাদার কাজে যুক্ত হতে পারবেন। এটি বৈধ মাইগ্রেশনের একটি বিশেষ সুযোগ।
আবেদন প্রক্রিয়া ও সতর্কতা। এই ভিসা কার্যক্রমের দায়িত্ব পেয়েছে রাত গ্রুপ নামে একটি কনসালটেন্সি প্রতিষ্ঠান। আবেদনকারীদের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হবে, বিশেষ করে অর্থ পাচার বা অপরাধমূলক কোনো রেকর্ড থাকলে তা বিবেচনা করা হবে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রমও পর্যবেক্ষণ করা হবে। আবেদন জমা দেওয়া যাবে ওয়ান ভাস্কো সেন্টার, রাত গ্রুপের নিবন্ধিত অফিস, অনলাইন পোর্টাল বা ডেডিকেটেড কল সেন্টারের মাধ্যমে। এটি কাদের জন্য? এখানে একটি বিষয় পরিষ্কারভাবে বলা জরুরি। এই গোল্ডেন ভিসা মূলত উচ্চ আয়ের ব্যক্তি, বিনিয়োগকারী এবং যারা আর্থিকভাবে সচ্ছল তাদের জন্য প্রযোজ্য। এটি সাধারণ শ্রমজীবী মানুষের জন্য নয়। তাই যারা সাধারণ লেবার ক্যাটাগরিতে দুবাই যেতে চান, তাদের জন্য এটি প্রযোজ্য নয়। সাধারণ মানুষের চাওয়া হলো ভিসা ট্রান্সফার চালু করা অথবা লেবার ক্যাটাগরির ভিসা উন্মুক্ত করা। এই গোল্ডেন ভিসা নিয়ে বিভ্রান্ত না হয়ে আপনার আর্থিক লক্ষ্য বা ফাইন্যান্সিয়াল গোলস এবং যোগ্যতা অনুযায়ী সঠিক ভিসার জন্য প্রস্তুতি নিন। ইউরোপে স্বল্প খরচে মাইগ্রেশনের সুযোগ ও অন্যান্য দেশের কাজ। দুবাই ট্রান্সগার্ড কোম্পানি ছাড়াও আমরা বর্তমানে কম্বোডিয়া, লাওস, সৌদি আরব এবং মিশরের কাজ করছি। পাশাপাশি ইউরোপের মধ্যে বেলারুশ এবং সার্বিয়াতে দ্রুত মাইগ্রেশনের কাজ চলছে। আপনি যদি ইউরোপে যেতে আগ্রহী হন, তাহলে আমাদের মাধ্যমে বেলারুশ এবং সার্বিয়াতে স্বল্প সময়ে এবং স্বল্প খরচে যেতে পারবেন। ইউরোপে গেলে আপনার আর্থিক ভবিষ্যৎ আরও সুরক্ষিত হতে পারে। দুবাই এবং ইউরোপের বিভিন্ন দেশের ভিসা পরিস্থিতি নিয়ে আজকের এই আলোচনা আশা করি আপনাদের জন্য সহায়ক হবে। আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্ট এবং আর্থিক সমৃদ্ধি নিশ্চিত করতে সঠিক তথ্য এবং সঠিক পথ বেছে নেওয়া অত্যন্ত জরুরি। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।